নামাজ জানদার, আখেরাত শানদার। হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার, রুকুতে আছে, খালি আমরা আল্লাহু আকবার রুকুতে সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান, না না না, তাড়াহুড়া করা যাবে না, শর্টকাট করা যাবে না। আপনি রুকুতে গেলেন, রুকুতে যাইতেছেন আল্লাহু আকবার, তখন আপনি মনে মনে খেয়াল করবেন সব ছোট আল্লাহ বড়, বল না, সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়, ও আল্লাহ দুনিয়ার সব কিছু ছোট আর আপনি হইলেন বড়। আপনার জালালের সামনে, আপনার কিবরিয়াইয়ের সামনে আমি মাথা ঝুঁকাইলাম। এই দুইটা কথা মনে আনতে হবে। কয়টা কথা? দুইটা কথা। কি কি? সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়, এক কথা। আরেক কথা হলো আপনার জালাল, আপনার কিবরিয়াই, আপনার মহানত্ব, আপনি যে বিশাল, সে বিশালত্বের সামনে অনেকে কয় যে আপনার কুদরতি কদমের উপরে সেজদা রাখলাম। কুদরতি কদম কইতে পারবেন, কিন্তু এটা রিস্ক। কন্যা এটা কি? কদম কইলে মানুষ মানুষ লাগে, কন্যা কদম কইলে কি লাগে? মানুষ মানুষ লাগে না। আর যদি বলেন যে আপনার আজমতের সামনে, জালালের সামনে, কিবরিয়াইয়ের সামনে, মহানত্বের সামনে, তাইলে আর মানুষ মানুষ লাগবে না। আমরা কোনো আপনার আমরা যেরকম বাহ্যিক মূর্তির পূজা করি না, এরকম খেয়ালি মূর্তিরও পূজা করি না। আপনি যদি কদম বলেন তাহলে আপনার কাছে কিরকম লাগে জানি না, আমার কাছে মনে হয় যেন মানুষ মানুষ, যে একটা বিশাল আল্লাহ, তার পাও এরকম মানুষের মতন আছে, ওই পায়ের উপরে আমি মাথা রাখলাম, এরকম একটা কল্পনায় ঘুরে। নো, আমি খেয়াল করবো যে যে তোমার, বলেন না, তোমার জালাল, তোমার কিবরিয়াই, তোমার শান, তোমার মহানত্ব, তোমার মহামহীন অবস্থা, তোমার আজমতের সামনে আমি ঝুঁকে গেলাম। No problem. তখনই আপনার নামাজটা জীবন্ত। এরপর আস্তে আস্তে বলেন না সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তুমি মহান, তুমি পবিত্র, তুমি মহান, তুমি পবিত্র। এটা বাংলায় কইবেন, মুখে উচ্চারণ করবেন না। বাংলায় কইবেন কিন্তু মুখে মুখে উচ্চারণ করবেন শুধু সুবহান রাব্বিয়াল আযীম। আর মনে মনে কথাটা বারবার বলবেন যে আল্লাহ আপনি অনেক বড়, মহান, আপনি মহান, আপনি মহান, আপনি আমার সামনে, আল্লাহু আকবার। আমাকে আমাকে বলেন যে আল্লাহ বড়, আমি ছোট, আল্লাহ বড়, দুনিয়া ছোট, কথা কয় না, আল্লাহ বড়, এই সারা কায় আসমান ছোট, আল্লাহ বড়। প্রথম আপনারা কইবেন আল্লাহ বড়, আর কোনটা ছোট এটা আমি দেখাইতে আসি। বলেন আমি ছোট, দুনিয়া ছোট, মহাশূন্য ছোট, প্রথম আসমান ছোট, দ্বিতীয় আসমান ছোট, তৃতীয় আসমান ছোট, চতুর্থ আসমান ছোট, পঞ্চম আসমান ছোট, ষষ্ঠ আসমান ছোট, সপ্তম আসমান ছোট, সিদরাতুল মুনতাহা ছোট, জান্নাত জাহান্নাম ছোট, লৌহ কলম ছোট, আরশ কুরসি ছোট, আলমে খালক ছোট, আলমে আমর ছোট, দায়রায়ে ইমকান ছোট, সব কিছু ছোট। এই হইল আল্লাহ।